ভাবি, এই দেশ বিদেশ নৌকা নিয়ে ঘুরি, এখন আমার বিয়ে হলো না।
কি আচ্ছা, তাহলে এক কাজ করো, দেখো এদিক দিয়ে অনেক মেয়ে দেখা যায়, কোনটা পছন্দ হয় একটু বলো।
আরে সব মেয়েকে বিয়ে করলে চলবে?
তাহলে কি বলতে চাচ্ছ,
আপনার মতো এরকম সুন্দর স্মার্ট হ্যান্ডসাম মেয়ে চাই।
কোথায় পাবো?
বিয়ে করাবেন না?
দেখি।
এখনো দেখা দেখির মধ্যে আছে।
তাছাড়া
বিয়ার বয়স হইছে ভাবি, বিয়া করাই না।
ওরা দেখতেই আছি। আরো পরে।
আব্বারে বুঝাইয়া একটু কও না, আব্বারে বুঝাইয়া একটু কও না।
শ্বশুর আমি পারবো না।
বিয়ার বয়স হইছে ভাবি, বিয়া করাই না। একটা সুন্দর দেখা, একটা মাইয়া দেখা, মাইয়া দেখা কইবা ভাবি পছন্দ হইছে নি?
সুন্দর দেখা, একটা মেয়ে দেখা
আরে ও,
কই মনি
একটা সুন্দর দেখা, একটা মাইয়া দেখা, মাইয়া দেখা কইবা ভাবি পছন্দ হইছে নি? আরে ও, বিয়ার বয়স হইছে ভাবি, বিয়া করাই না।
পড়ামো আরো পরে, এখন না।
বিয়ার বয়স হইছে আমার বিয়া করাই না। আব্বারে বুঝাইয়া একটু কও না, আব্বারে বুঝাইয়া একটু কও না।
তুমি বুঝাইয়া কওয়াই না দিছি, আমি পাম না, কও তুমি।
আমার বাবার সামনে গেলে শরম করে, একটু বুঝাই কও না।
করে না, দেখো না আমি কইতেছি, আমি কইছি শুনে না, তুমি বুঝাও।
হইব না পরে।
তাহলে হন যাও গা। এখন নয় নাই।
একটা লিপস্টিক নিয়া বড় আইবুড়ো নিয়া সেই মাইয়ারে গিয়া পহরাবা।
আচ্ছা
আরে ও, ও, ও।
পড়ামু।
একটা লিপস্টিক নিয়া একটা আইবুড়ো নিয়া সেই মায়ারে গিয়া তোমরা পহরাইবা।
কত বড়
আরে ও, ও, ও। বিয়ার বয়স হইছে ভাবি বিয়া করাই না।
তোমার বিয়ার বয়স হয় নাই,
বিয়ার বয়স হইছে ভাবি বিয়া করাই না। আব্বারে বুঝাইয়া একটু কও না, আব্বারে বুঝাইয়া একটু কও না।
বুঝাইলে শুনবো না, আব্বারে বুঝাইলেও বুঝবো না, বুঝে না।
একটু আলতা দিয়া হাতে মেহেন্দি দিয়া কইবা ভাবি আমার পছন্দ হইছেনি। আরে ও ও ও একটু আলতা দিয়া হাতে মেহেন্দি দিয়া কইবা ভাবি আমার পছন্দ হইছেনি। আরে ও ও ও বিয়ার বয়স হইছে বাবা বিয়া করাই না।
পড়ামো না, পরে আমার কি হবো?
বিয়ার বয়স হইছে বাবা বিয়া করাই না। আব্বারে বুঝাইয়া কও না, ও দাদারে বুঝাইয়া একটু কও না। বিয়ার বয়স হইছে ভাবি বিয়া করাই না। বিয়ার বয়স হইছে আমার বিয়া করাই না। আব্বারে বুঝাইয়া একটু কও না, ও আব্বারে বুঝাইয়া একটু কও না, ও আব্বারে বুঝাইয়া একটু কও না, ও আব্বারে বুঝাইয়া একটু কও না।